ছয়, ছক্কা। তিনটা, তিনটা ফুটা লাগবে এখন। সুন্দর। আপনার নাম কি? শিউলি। ঠিক আছে। আপনার নাম?
মুর্শিদা।
মুর্শিদা। মুর্শিদা না মুর্শিদে? মুর্শিদে। একবার ভুল নাম বলেছিলাম। তো আপনাদের বেলুন হবে এখানে 12টা, এই লাইনে 12টা, এই লাইনে 12টা। আপনার লাইন হলো এটা, আর আপনার লাইন হলো ওইটা, ঠিক আছে? আর এখানে ছয়টা ডাট, এই ছয়টা ডাট চালিয়ে বেলুন ফুটাতে হবে। আপনার ছয় পড়েছে, ছয়টা ডাট চালাতে পারবেন। ছয়টার ভিতরে আপনি যদি ছয়টা ফুটাতে পারেন, তো ছয়টা পয়েন্ট পাইলেন। আর যদি ছয়টা চালিয়ে একটা ফুটাতে পেরেছেন, তাহলে এক পয়েন্টই। বুঝতে পারলেন? বুঝতে পারলাম? ও হবে। তো কে আগে চালাবে?
দুটা পারলে দুটার পুরস্কার।
আপনি। হ্যাঁ।
একটা কথা নাকি?
ফুটাতে হবে, ব্যাগটি ফুটে শেষ করতে হবে। তো পয়েন্ট হিসাবে যাবে। আপনি আগে চালাবেন। ছয়, ছটা, আপনি ছয়টা চালাবেন। ছয়টা চালাবেন, ফুটান। দাগের পরে যান, দাগের পরে আসেন। হ্যাঁ, একটা, তালি মারেন। দুইটা, মিস, মিস, মিস। পেরেছে, তিনটে পেরেছে, ছয়টা চাললে তিনটে পেরেছে।
বিসমিল্লাহ।
দুই, আপনি দুটো চালাবেন। একটা, সুন্দর। দুইটা, সুন্দর। দুইটা, দুইটা পেরেছে। এবার কি ফেলতে পারেন? চার, চারটা ফুটাবেন। মিস, মিস, না, পেরেছে, পেরেছে, পেরেছে। নেন, আপনি ছয় পেলেন, নেন, ছয়টা ফুটান। মিস, পেরেছে। মিস, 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 মিস। একটা পেরেছে ছয়টার ভিতরে। এ তিন, তিনটা ফুটাবেন আপনি, তিনটা চালে তিনটে ফুটাবেন। দেখা যাক। মিস, মিস, মিস।
ছক্কা। দেখা যাক, আপনি ছয়টা চালান।
হয় না বেটা বেটি।
হবে, হবে, বাইরটা কেউ কথা বলবেন না। হবে, চালান, মারেন। মিস। পেরেছে। মিস। মিস। লেন, হবে, হবে। ও, মিস। মিস। ছটাতে একটা বেড়েছে। আপনি এবার আপনি চালাবেন, চালান। তিন।
খালি তিনই পড়ছে।
দেখা যাক আপনি কটা ফুটে ধরেন। পেরেছে।
চুপ করে থাক।
মিস। পেরেছে। আর আপনার পুরোটা ধরা আছে, আপনি এত ছক্কা ফেলে কি করলেন, হ্যাঁ?
কিছু হইল না।
লেন, কিছু হলো না, হয়ে যাবে। দুই। দুবার ছয় পেলেন, এবার দুই পেলেন। এ মিস।
লাগছে ঠিকই, ই হয় না।
পেরেছে।
বান্ধা নাই জিনিসটি।
পাঁচ। পাঁচটা চালাবেন।
আছে, পাঁচটাই পেয়েছো।
আপনার চারটা কয়েন আছে, পাঁচটা চালাতে দেবেন, দেখা যাক। মিস। পেরেছে। ও, মিস। Miss. Last. Miss. ছয়। আপনার তিনটা পড়ে আছে, বুঝলেন? আপনি 3 পয়েন্ট না পড়লে আপনি আর চালাতে পারবেন না। 3 পয়েন্ট কি, চার পড়লে চালাতে পারবেন, ছয় পড়লে আর চালাতে পারবেন না।
লাস্ট ওই ফার্স্ট।
দেন, মারেন। উফ, মিস।
একটা পড়া হই।
মিস।
হবে না। হবে না।
মিস। মিস। আপনার কি পড়ে দেখা যাক?
বিসমিল্লাহ।
চার। হ্যাঁ, আপনার চান্স তিনটে, আর দেবো আপনার চারটা। দেখা যাক আপনি কি করতে পারেন। একটা বেশি দেবো।
মনে হয় না যে ব্যাটারি ফুটে গেছে তোমার। বিসমিল্লাহ। ও বাবা।
মিস। তিনটা, তিনটা ফুটা লাগবে এখন। সুন্দর। আর দুটো, দুটো ফুটা লাগবে। ও, ও, নেন। চার। আপনি চারটা ফুটে দেবেন। দেখা যাক কয়টা ফুটাতে পারেন। পেরেছে।
মিস, উস মিস। আপনার 3 চালাতে হবে, এবার 3 ফেলতে হবে না, 2 ফেলতে হবে। দেখি আপনি কোনটা ফেলতে পারেন। কানা, মিস করবেন না, ঠিক মতন টার্গেটে পয়েন্ট মারবেন। মিস, চালান, ডাইরেক্ট কি পরে আপনার 4, আপনার 4টা আছে, 4টে ফেলবেন।
হ্যাঁ
আপনি এটা আগে ফুটান, ফুটে দেবে আগে, ওই এটা ফুটানো বাদ দিয়ে ওই চলে আগে দিল্লি বোম্বাই। সুন্দর সুন্দর, মিস মিস,
এদিকে।
পাবেন না, বেশি হবে না। 3 3 4 হবে না। 2, দুটো চালা যাবেন, চালান, দুটো দুটো ফুটাবেন, দুটা মিস করবেন না, চালান, মিস, সুন্দর। এর আপনি কি করবেন দেখা যাক। 5, মিস, লেন আপনার চান্স, আপনি কি করতে পারেন দেখা যাক। 6, মিস, লেন আপনি লেন। 1 4 বাদ, লেন 4 বাদ, 3 2 3 2 3 2 ফেলতে হবে, দেখা যাক কে কত ফেলতে পারে। এ ছক্কা, মিস,
আর কত সাইড ফেলবো?
কানা, একটাই আছে, একবার চান্স, দেখা যাক কি করতে পারেন আপনি। আর জোরে তাহলে পারলে, আর না পারলে একটা দুঃখের কান্না হবে। মিস, লেন আপনি 3 ফেলবেন। 6, মিস মিস, লেন কানা না 2, কানা না 2, কানা না 2, 6, কানা না 2, ও 5,
না রে,
কানা, আর একবার চান্স, দেখা যাক আপনি কি করতে পারেন। আর উৎসাহ দাও, তালি মারো, তালি মারো, সবাই তালি মারো। মিস,
দূরে হ্যাঁ নাই, মাফ করে রাখো।
না না, মিস
করে না, ছক্কায় খালি কত ছক্কাকে
মিস, মিস। দুই পেয়েছেন। এবার শেষ চান্স আপনার, দেখা যাক আপনি কি করতে পারেন। আর জোরে তালি হবে।
তাহলে দিতে আরো ভয় খেলবি।
ও, এবার দুবার চান্স পেয়েছেন, নেন মারেন, এম করে মারেন, আর একবার। ও, মিস করে দিল। কানা। মিস। লেন, থামেন একটু, একটু থামেন। দুই, দেখা যাক আপনি এবার কি করতে পারেন। পেরেছে! অনেক চেষ্টা করার পর পেরেছে। আমরা এই লুডু ছক্কা ফার্স্টকে পুরস্কার তুলে দিচ্ছি। হয়েছে।